আপনার স্কিনের প্রবলেম দূর করতে এই ভাইরাল মোস্ট ডিমান্ডিং থানাকাটা ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু অরিজিনাল থানাকা কোথাও খুঁজে পাচ্ছেন না, কম দামি থানাকা কিনে প্রতারিত হচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম your glow page থেকে এই অরিজিনাল অথেন্টিক চন্দন থানাকা ফেস প্যাকটি নিয়ে। এই ফেস প্যাকটি বাজারে অনেক বেশি কপি বের হয়ে যাওয়ার কারণে আপনারা অনেকেই বুঝতে পারেন না অরিজিনাল থানাকাটা আপনারা কোথায় খুঁজে পাবেন। কপি থানাকা ব্যবহার করলে আপনারা আপনাদের ফেসের কোনো ধরনের চেঞ্জেস দেখতে পারবেন না, কিন্তু hundred percent authentic original thanaka ব্যবহার করলে আপনারা একটা পারফেক্ট রেজাল্ট পাবেন।
এটি ব্যবহারে আপনার ত্বক স্মুথ হবে, বয়সের ছাপ দূর হবে এবং ত্বক অনেক পরিমাণে ময়শ্চারাইজ করবে। এই থানাকাটা ব্যবহার করার ফলে আপনার স্কিনের প্রবলেম দূর করার পাশাপাশি এটা আপনার স্কিনে পারফেক্ট একটা গ্লো এনে দিবে। পাশাপাশি থানাকাটি ত্বককে রোদে পোড়া থেকেও রক্ষা করবে, ত্বককে উজ্জ্বল এবং গ্লো করতে সাহায্য করবে এবং ত্বকের সুস্থতা বজায় রাখবে।
থানাকাটা অল টাইপ স্কিনেই সুইটেবল এবং অরিজিনাল থানাকাটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটাতে কিন্তু কোনো ধরনের কেমিক্যালও ব্যবহার করা হয়নি, আর তাই এটা আমাদের স্কিনের জন্য একেবারেই সেফ।
রেগুলার থানাকা ইউজ করলে মুখে ব্রণ এবং দাগ দূর হয়ে যাবে। Your glow পেজে আপনারা সবচেয়ে সাশ্রয়ী মূল্যে একদম hundred percent original authentic Chandan থানাকাটা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন your glow page থেকে অরিজিনাল চন্দন থানাকাটি।